নমস্কার, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। চলুন দেখে নেই, আজ হাতেই তৈরি করে ফেললাম বাড়িতে গরম মশলার গুঁড়া। আসলে গরম মশলার গুঁড়াটা কিন্তু আমাদের রান্না করতে গিয়ে প্রায় সব কিছুর মধ্যেই লাগে। আর এই গুঁড়াটা আমরা বাজার থেকে যখন কিনে নিয়ে আসি তখন কিন্তু বেশি টাকায় খুব অল্প পরিমাণে পাই। তা এই জন্য ভাবলাম যে গরম মশলার গুঁড়াটা আমি বাড়িতেই তৈরি করে নেই। তা আমি প্রথমে কিন্তু এখানে 250 গ্রামের মতো দারচিনি নিয়েছি, আর তার সাথে নিয়েছি এলাচ, আছে কিছুটা লবঙ্গ, কিছুটা গোলমরিচ, আর তার সাথে নিয়েছি বড় দুটো এলাচ ফাটিয়ে। এই তো এগুলো একসাথে আমি কিছুটা টেলে নেব। আর টেলে নিলে কিন্তু গুঁড়া করাটা সুবিধা হয়। এই যে এখন আমি ব্লেন্ডারে দিয়ে খুব সুন্দর করে গুঁড়া করে নিলাম। তারপরে এটা আমি একটা চালনার সাহায্যে চেলে সুন্দর করে কৌটোয় ভরে রাখবো। আর এই গুঁড়োটা কিন্তু বহুদিন থাকবে, যেহেতু একটু টেলে নিয়েছি এই গুঁড়াটা কিন্তু কোনো রকম নষ্ট হবে না বা গন্ধ হবে না। আর সুন্দরভাবে রান্না করার সময় নিজের তৈরি গরম মশলার গুঁড়া দিয়েই কিন্তু মাছ, মাংস, ডিম যে কোনো জিনিস রান্না করা যাবে। আর এই গুঁড়াটা কিন্তু প্রায় 2-3 মাস ভরে খাওয়া যাবে। আমি যদি একবার করি তাহলে কিন্তু প্রায় 3 মাস 4 মাস চলে যায় আমার, আর বাজার থেকে কিনতে হয় না। তা আজকেও এই জন্য তৈরি করলাম। আমার অবশ্য আগে তৈরি করা কৌটার মধ্যে সামান্য একটু আছে, তারপরেও আমি আরও কিছুটা তৈরি করে নিলাম যাতে আরও 2-3 মাস একভাবে চলে যায়। দেখুন খুব সহজেই কিন্তু এটা তৈরি করা যায়, আর বেশি কিন্তু পরিশ্রমও হয় না। আর কতটা মিহি হয়েছে দেখতেই পাচ্ছেন। এখন আমি সুন্দরভাবে এটা কৌটার মধ্যে তুলে রাখবো। এই যে এটুকু আমার আগের ছিল, আর এর মধ্যেই আমি এখন বাকিটাও তুলে নেব। আর পরে কিন্তু সামান্য একটু খসড়ার মতো বেঁচেছে, সেটুকু কিন্তু ইচ্ছে করলে শিলপাটাতেও বেটে খাওয়া যায়, আবার ওর মধ্যেই পরবর্তীতে যখন গুঁড়া করবেন তখন কিন্তু করে নেওয়া যায়।